আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পূর্বাচল ২১ নাম্বার সেক্টর। পূর্বাচল ২১ নাম্বার সেক্টরে যেখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়, এটির পিছন সাইডেই এই জায়গাটি, সেখান থেকে এই জায়গাটি খুব কাছেই। এই জায়গাটি নীল দিঘি নামে পরিচিত। এবার এদিকে এসে দেখতে পেয়েছি দিঘিটিকে সংস্কার করা হচ্ছে। আগে এখানে আশপাশে আরো অনেক রেস্টুরেন্ট ছিল, ওগুলো দেখা যাচ্ছে অনেকটাই কমে গেছে। এখানে চারপাশে হাঁটার পথ এবং গাছ লাগিয়ে এই জায়গাটিকে যদি সৌন্দর্য বর্ধন করা হয় তাহলে এই জায়গাটি সুন্দর লাগবে। অনেকদিন পর এই দিকটিতে আসলাম। এখানে দেখতে পাচ্ছি চারপাশে মাটি ফেলা হয়েছে। দিঘির সামনে যখন আসলাম মনে হচ্ছে নদীর ধারে এসেছি, আর খুব বাতাস বইছিল, আপনারা হয়তো বাতাসের শব্দও শুনতে পাচ্ছেন। আমাদের এই ব্যস্ততম dhaka নগরীতে প্রাকৃতিক পরিবেশ নেই বললেই চলে। পূর্বাচলের এই দিঘিটিকে সংস্কার করে সংরক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাও জরুরি। dhaka নগরীতে বিনোদন কেন্দ্রের অনেক অভাব রয়েছে। এরকম প্রাকৃতিক পরিবেশগুলোকে যদি সুন্দরভাবে সংরক্ষণ করে পরিকল্পিতভাবে বিনোদন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যায়, তাহলে যারা শিশু, কিশোর, বৃদ্ধ, পরিবার পরিজন নিয়ে আসবে তাদের সকলের জন্যই ভালো হবে। আর এরকম প্রাকৃতিক পরিবেশে আসলে মনটাও ভালো হয়ে যায়। এখানে কিছু জায়গায় দেখতে পেলাম শিশুদের খেলার জন্য রাইড রয়েছে, এগুলো সম্ভবত ব্যক্তিগত উদ্যোগে করা হয়েছে। পূর্বাচল ২১ নাম্বার সেক্টর মূলত একটি আবাসিক এলাকা। এখানে আশপাশে এখনো সেভাবে বাড়িঘর গড়ে উঠতে দেখা যায়নি। পূর্বাচলের সড়কটি এক্সপ্রেসওয়ে হওয়ার ফলে কুড়িল থেকে এদিকে আসতে কম সময় লাগছে। পূর্বাচলের বাণিজ্য মেলার সামনের যে সড়ক, এটিকেও এক্সপ্রেসওয়ে করা হচ্ছে, যেটি dhaka বাইপাস। আপনার গন্তব্যের বাসের টিকিট পেতে এখনই উপায় অ্যাপে ঈদযাত্রা আইকনে ক্লিক করুন। dhaka থেকে দিনাজপুর, রংপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও বগুড়া যেতে স্পেশাল বাস সার্ভিসে টিকিট কাটুন উপায় অ্যাপে, সাথে উপভোগ করুন ২০% ডিসকাউন্ট। এখানে যে সংস্কার কাজ চলছে এটি দেখতে পেলাম সামনে শীতলক্ষ্যা নদীর দিক পর্যন্ত। দুপাশে দেখা যাচ্ছে কংক্রিটের ব্লক দিয়ে বাঁধ দেওয়া হয়েছে। পূর্বাচলের ভিতরেও যে খাল রয়েছে সেটির সাথে এটিরও দেখা যাচ্ছে সংযোগ করা হয়েছে। সামনে এটি হচ্ছে পূর্বাচল ৪ নাম্বার সেক্টরে বাণিজ্য মেলার স্থান, এটি হচ্ছে পিছনের দিক। এখানে সামনে যে খাল এটি ডান পাশটি চলে গেছে পূর্বাচল ৬ নাম্বার সেক্টরে। আর এবার এখানে বাম পাশের অংশটি দেখতে পেলাম শীতলক্ষ্যা নদীর দিকে নিয়ে যাওয়া হয়েছে। পূর্বাচলে যেসব খাল রয়েছে দুপারের পুরো অংশে কংক্রিটের ব্লক বসানো হয়েছে।
সামনে এটি শীতলক্ষ্যা নদী। নদীর ধারের এই জায়গাটিও সুন্দর, সেখানেও দুটি ঘাট রয়েছে। কাঞ্চন সেতুর সামনে এই ঘাটটি নতুন হয়েছে। এখানে যে স্পিডবোট লঞ্চ রয়েছে এগুলো দিয়ে নদীর আশপাশেও ঘোরা যায়। পূর্বাচল ৪ নাম্বার সেক্টর, ২১ নাম্বার সেক্টরের সামনে নদীর ধারগুলো সুন্দর। এই জায়গাগুলোকে যদি পরিকল্পিতভাবে পর্যটন স্পট হিসাবে গড়ে তোলা যায় তাহলে এটি নগরবাসীর বিনোদন কেন্দ্রে পরিণত হবে। নতুন নতুন যেসব আবাসিক এলাকা গড়ে উঠছে সেখানে যেন খেলার মাঠ, lake, পার্ক এগুলো রাখা হয়। সেই সাথে ফুটপাতগুলোকে যেন পরিবেশ বান্ধব হিসাবে গড়ে তোলা হয়। ফুটপাতে ছায়াযুক্ত গাছ থাকলে যারা পথচারী রয়েছে তাদের যেমন গরম কম লাগবে, সেই সাথে আমাদের পরিবেশের জন্যও ভালো। এখানে সংস্কার কাজগুলো হয়ে গেলে তারপর একটি চিত্র কেমন দাঁড়ায় ইনশাআল্লাহ সেটির উপর একটি ভিডিও দিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।